ফাঁসি চাই, ফাঁসি চাই।
জাহিদুলের ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই।
নজরুলের ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই।
কবিরের ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই।
আলী আকবরের ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই।
মনিরের ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই।
আলামিনের ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই।
ইমনের ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই।
কবিরের ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই।
কামরুলের ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই।
আলামিন মেম্বারের ফাঁসি চাই, প্রত্যেকে যত আসামি আছে প্রত্যেকের ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই।
আরিফ পেল না।